অনুষ্ঠান দেখে দেখার জন্য একজন বিদেশি পর্যটক এসেছেন। দেখা যাক তার অনুভূতি, তিনি এই অনুষ্ঠান দেখে কি তার অনুভূতি।
ইয়া হাবিবি,
আসসালামু আলাইকুম। না, আমি পর্যটক না, আমি আসলে দোভাষী বলা চলে। আমাদের পর্যটক ভেতরে আসছে, আপনারা কি আসার জন্য তিনি অনুমতি চাচ্ছে, আপনারা অনুমতি দেবেন? ইয়া আখি, নাম,
আসসালামু আলাইকুম ইয়া আখি ওয়া উখতি, কাইফা হালুকুম?
আপনারা কেমন আছেন? জোরে সোরে শব্দ হবে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়া হাবিবি, ইলা সৌদি আরবুন বাংলাদেশ এয়ারপোর্টুন বিমানুন আলা হেলিকপ্টার।
জি, তিনি বলতে চাচ্ছেন সৌদি আরব থেকে বাংলাদেশে আসার সময় তিনি বিমান যোগে এসেছেন আর কি।
ইয়া হাবিবি, ইন the এয়ারপোর্টুন তিনুন আলা পারসুনুন মাখান একশো পাট লম্বাতুন আলা খাটো মাখানা বাটা ওয়ান হাত্তা ইলা লারামাতা আলা হুকুডুম।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন এয়ারপোর্টে নেমে তিনজন ব্যক্তির সাথে, তিন ধরনের ব্যক্তির সাথে তার দেখা হয়েছে, যার মধ্যে একজন ছিলেন একটু লম্বা টাইপের, আরেকজন একটু খাটো টাইপের, এবং আরো অপর একজন যিনি ছিলেন তার মাথায় আর কি জিনিসপত্র নাই আর কি।
ইয়া হাবিবি, ইলা এয়ারপোর্টুন তিন সাকাতুন আলা গাড়ি মাখানা একশা।
জি, রিক্সা। তিনি বলতে চাচ্ছেন যে সৌদি আরব থেকে বাংলাদেশে আসার পরে এয়ারপোর্ট থেকে বের হয়ে তিনি তিন চক্র বিশিষ্ট একটি বাহন রিক্সায় উঠেছিলেন।
ইয়া হাবিবি, রিক্সাতুন ওয়া নাম্বাতুন ওয়ান হাতা ইলা পায়জামাতুন ইলা পকেট সোরুন মাখানা হলহলা।
যে তিনি বোঝাতে চাচ্ছেন যখন রিক্সা থেকে নামার পরে ভাড়া দিতে যাবেন, দেখেন যে কোনো এক চোর তার পায়জামার পকেট কেটে হল হলা করে দিয়েছে একেবারে।
ইলা সুরুন মাখানা হারামজাদা ওমা কুত্তাতুন আলা শুর।
যে তিনি চোরকে তার অ্যারাবিয়ান ভাষায় কিছু গালি দিয়েছেন, নিশ্চয়ই আপনারাও বুঝতে পেরেছেন।
ইয়া হাবিবি, ইন্দা বাতনুন খুদাতুন ওয়ালাগাতুন ইন্দা হোটেলুন ওয়া ঢোকাতুন।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন এত এত সব ঘটনার পরে তার পেটে প্রচন্ড ক্ষুধা লেগেছিল এবং একটা হোটেলে তিনি ঢুকে পড়েন।
<laughs> ইয়া হাবিবি, ইন্দা হোটেলুন আলু বাগুন ওয়া খসুর বই ইলা খায়াতুন ফাসাতুন আলা সুলখাতুন।
যে তিনি বোঝাতে চাচ্ছেন যে আলু, বেগুন এবং কচুর বই খাওয়ার পরে তার পেছন দিকে চুলকানি শুরু হয়ে গেছে।
<laughs> ইয়া হাবিবি, আলু বাগুন ওয়া খসুর বই ইলা মজা ইলা ফাসা চুলকায় মজা।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন আলু, বেগুন এবং কচুর বই খেয়ে যেমনই মজা, ঠিক তেমনই চুলকায়ও মজা।
ইয়া হাবিবি ইলা বগরাতুন আশাতুন আকবরিয়া দইউন ওয়া ঢুঙ্গিতুন মাকানা ভার ওয়ান হাতা ইলা জুব্বাতুন <laughs> ইলা পকেট মাকানা লেপটা।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন বগুড়ার বিখ্যাত আকবরিয়া দই খেয়ে তার এতই টেস্টটা ভালো লেগেছে, যিনি তিনি শখ করে একটা দইয়ের হাঁড়ি পকেটে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু দই তো আর পকেটে থাকার জিনিস না, যার জন্য তার কাপড় চোপড় সব মেয়েকে অবস্থা খারাপ আর কি।
ইয়া হাবিবি ইলা বগরাতুন জয়পুরহাটুন আশাতুন ইলা সাবিলুন ইলা রাস্তা আল হাকনা তুয়া থাকনা ইলা প্রেগন্যান্সি নরমাল ডেলিভারি হওয়াতে।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন বগুড়া থেকে জয়পুরহাটে আসার পরে রাস্তার যে অবস্থা তা এতটাই খারাপ, এতটাই খারাপ যে যদি কোনো গর্ভবতী মহিলাকে এই রাস্তা দিয়ে নিয়ে আসা হয় নিশ্চিত রাস্তাতেই নর্মাল ডেলিভারি হয়ে যাবে।
ইয়া হাবিবি ইলাল বাইতি আইন্দা ফুকুরুন সামাকুন ওয়া ধরাতুন তাকি ওয়া ফুটি ওয়া গুসিতুন ওয়ান হাতা ইলা গুসিতুন মাকানা পেলকাতুন পেলকা।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন বাড়িতে আসার সময়, এলাকায় আসার সময় তিনি একটা পুকুরে মাছ ধরা দেখলেন, যেখানে টাকি, পুঁটি এবং গুচি নামে একটা মাছ শুধু কাদার মধ্যে কিলবিল কিলবিল করে চলাফেরা করে আর কি।
ইয়া হাবিবি ইলা জুব্বাতুন মাকানা লেপড়া
জি, তিনি বোঝাতে চাচ্ছেন শখ করে যখন মাছ ধরতে গেছেন তো ওনার জুব্বাটা মেখে একেবারে ল্যাট পেটা হয়ে গেছে আর কি।
ওয়ান হাতা ইলা ইলা বিজাতি মাতুন মাকানা কানুসুন ওয়ান হাতা ইলা ফাসাতুন আলা ইনজেকশন
জি, তিনি বোঝাতে চাচ্ছেন একটা দুষ্টু মাছ তিনি ধরার চেষ্টা করেছিলেন বলে তার পেছন থেকে একটা ইনজেকশন মেরে দিচ্ছে।
ওয়ান হাতা ইলা বেদনাতুন।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন খুবই ব্যথা করছে সে জায়গাটা এখন।
ইয়া হাবিবি ইলাল ইলা জয়পুরহাট আক্কেলপুর আক্কেলপুর
উপজেলা প্রশাসন।
উপজেলা প্রশাসন ইলা অনুষ্ঠান মাকানা ফাটিতুন ওয়া ফাটাতুন।
জি জি, তিনি বোঝাতে চাচ্ছেন আজকের উপজেলা প্রশাসন কর্তৃক এই বিজয় দিবসের অনুষ্ঠান তার কাছে একেবারে ফাটাফাটি লেগেছে।
ইয়া হাবিবি ইলা অর্গানাইজারুন শুক্রানুন শুক্রানুন।
জি, আজকে তিনি বোঝাতে যাচ্ছেন আজকে এত সুন্দর আয়োজনের পেছনে যারা নিবিড় পরিশ্রম করে গেছেন সকলকে তিনি তার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন।
ইয়া হাবিবি ইলা কবিতা কবিতা
কবিতা সাহেব, যে তিনি একটা কবিতা আপনাদের শোনাতে চান, আপনারা শুনবেন? সেটা বাংলাদেশে একটা কবিতা, শুনবেন তো? বিখ্যাত কবিতা। জি,
কাগজে লেখো নাম চিরে যাবে, পাথরে লেখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম
রয়ে যাবে। জি জি
সব মুখস্থ করে ফেলেছে।
জি জি, এটা সবার মুখস্থ একটা একজন বিখ্যাত কবির একটা কবিতা, এটা সবার মুখস্থ থাকবে, এটা তো স্বাভাবিক।
এরা কারা, কোথা থেকে এলো?
আসলে আমরা তো দর্শকদের কন্ট্রোল করতে পারি না, আপনি আমার সাথে কথা কথা বলেন,
বলবো না,
একটা কথা বলেন,
ইগো কমান, ইগো।
একটা অন্তত কথা বলেন।
একটা কথাও বলবো না।
কিন্তু কেন বলবেন না?
দশটা মিনিট ধৈর্য সয় না
আচ্ছা, এই দশটা মিনিট কার জন্য ধৈর্য ধরবো?
আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য দশ মিনিট ধৈর্য ধরলাম, আমরা আবার পর্যটকে ফিরে যাই দশ মিনিটে।
ইয়া হাবিবি ইলা সৌদি আরবুন হিজ্জুল কাবাইন চানুন ওয়া পানুন খাওয়াতুন।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন সৌদি আরবে যদি আপনারা কেউ যান, তার বাসায় চা এবং পানের দাওয়াত তিনি দিলেন আপনাদের মাঝে।
ইয়া হাবিবি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাউতু হাক্কুন as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন তোমরা তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত হকের পথ আঁকড়ে ধরে থাকো এবং নামাজ ছেড়ে দিও না।
ইয়া হাবিবি শুকরান শুকরান।
জি, তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। জি, তিনি আপনাদের মাঝ থেকে বিদায় নিলেন। আমরা জোরে একটা হাততালি দিতে পারি তো?
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আক্কেলপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার মহোদয় সস্ত্রীক আমাদের মঞ্চের সামনে আসন গ্রহণ করেছেন। আমরা তার সম্মানার্থে সকলে আরেকবার করতালি দেই। অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? কোনো অশ্লীলতা, কোনো বেহায়াপনা ছাড়া যে সুস্থ ধারার সংস্কৃতির মানুষ মাধ্যমে মানুষকে সুন্দর বিনোদন দেওয়া যায়, তা আজকের অনুষ্ঠান থেকে আপনারা ইতিমধ্যে উপলব্ধি করছেন। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, একাত্তর আমাদের অস্তিত্ব, চব্বিশ আমাদের অহংকার। এই অহংকার আমাদের হৃদয়ে গেছে। এই চব্বিশ এবং একাত্তরের চেতনা আমাদের হৃদয়ে ধারণ করে আমাদের আগামী দিনে একটি সুন্দর স্বনির্মিত একটি স্বনির্ভর একটি কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা ইনশাল্লাহ ভূমিকা রাখবো। এ পর্যায়ে আপনাদের সামনে সুন্দর, এতক্ষণ অনেক গান এবং অভিনয় দেখলেন। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের আঞ্চলিক একটি গান, আমাদের জয়পুরহাটের একটি আঞ্চলিক গান পরিবেশন করবেন উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন উদ্ভাবন সাহিত্য সাংস্কৃতিক সংগঠন জয়পুরহাট।
হ্যালো
হ্যালো হ্যালো,
ভাই, নানা কোথায়? এ রানা, হ্যাঁ ভালো হয়েছে।
এই তো রে আমি আইছি।
শোনো ভাই, এতক্ষণ থেকে সকাল থেকে বিলাতি কথাবার্তা শুনতে শুনতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি? আমরা এবার আমাদের মাটি মানুষের আঞ্চলিক গান একটা শুনি।
হ্যাঁ, জয়পুরহাটে চলতো, জয়পুরহাটের ভাষায় কোয়া লাগবে। হ্যাঁ ধর।
আরে হামরা হন মাটির মানুষ, মাটি আমার ঘর।
হুম,
ও দাদা, মাটির সাথে হাঙ্গের পীড়িত,
মাটির সাথে হাঙ্গের পীড়িত, মাটি আমার বল। ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল। হামরা হন মাটির মানুষ, হামরা হন মাটির মানুষ, মাটি আমার ঘর। ও দাদা, মাটির সাথে হাঙ্গের পীড়িত, মাটির সাথে হাঙ্গের পীড়িত, মাটি আমার বল। ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল।
এ হাঙ্গের জেলা থানা কটা রে?
পাঁচটা। হামা ঘরে জয়পুর হাটত আছে পাঁচটা থানা, নানান রঙের ফল ফলান্তি,
ঠিকই তো।
নানান রঙের ফল ফলান্তি, হরেক রকম দানা রে ভাই, হরেক রকম দানা। আমা ঘরে জয়পুর হাট আছে পাঁচটা থানা, নানান রঙের ফল ফলান্তি, হরেক রকম দানা রে ভাই, হরেক রকম দানা।
আকেলপুরার কালাই খেতলাল,
আকেলপুরার ডালাই খেতলাল, আলু চাষির ঢল। ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল।
এ পাঁচ বিবি বলে কিবা লাগাই নেই তো ক।
কচুর লাল পাঁচ বিবিতে কচুর লাল আর জয়পুর হাটত কুশল, ওসুন পল্লা কদু কল্লা,
ওহো, ওসুর পল্লা কদু কল্লা, আবাদ করি মসুর, ও ভাই আবাদ করি মসুর। পাঁচ বিবিতে কচুর লালার জয়পুর হাটের কুসর, অসুর পল্লা কদু কল্লা, আবাদ করি মসুর, ও ভাই আবাদ করি মসুর।
আবার চিনি খাবার জালে,
আবার চিনি খাবার জালে, হাঙ্গের বাড়ি চল, ও হাঙ্গের আছে চিনির কল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল।
আগুন পুষার মাস মাগাও।
আগুন পুষার মাঘ মাসত শশার ফুলের মালা, হলদা হলদা ফুল দেখে মনে হলদা ফুল দেখে
মনে লাগে দোলা, আমার মনে লাগে দোলা। আগুন পুষার মাঘ মাসত শশার ফুলের মেলা, হলদা হলদা ফুল দেখে মনে লাগে দোলা, আমার মনে লাগে দোলা।
দাদাই ভাঙে শশার তেলার,
কে দাদা? দাদাই ভাঙে শশার তেলার, দাদি ভাঙে খোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল, ও হামরা জয়পুর হাটের সোল।
আরে লিত্তি ভোরে পন্তা খামো উদাই উঠলে পুবে, এ গাই বিয়ালে দুধু খামো হাতের কবজি ডুবে।
লিত্তি ভোরে পন্তা খামো উদাই উঠলে পুবে, এ গাই বিয়ালে দুধু খামো হাতের কবজি ডুবে। আরে লিত্তি ভোরে পন্তা খামো উদাই উঠলে পুবে, আরে গাই বিয়ালে দুধু খামো হাতের কবজি ডুবে।
আরে মন্টু রে তুই কোনটে গেলু গুড়ের মটকি খোল, তোরা যদি চল।
হে আমরা হন জয়পুর হাটের সোল, আমরা হন জয়পুর হাটের সোল, আমরা হন জয়পুর হাটের সোল।
ও দাদা চল। ও দাদি চল।
এ শাওন মাস দেওয়া ডাকে না,
হ্যাঁ থাম থাম করে পড়ে।
আরে শাওন মাস দেওয়া ডাকে কান্তির পারত পান, আরে নৌকা চোরে ঘর্ম তখন কর্ম লাটক গান।
হ্যাঁ।
আর শাওন মাস দেওয়া ডাকে কাঞ্চির ভারত বান, আরে লোকা চোরে ঘর্ম তখন কর্ম লাটক গান। আরে শাওন মাস দেওয়া ডাকে কাঞ্চির ভারত বান, আরে লোকা চোরে ঘর্ম তখন কর্ম লাটক গান।
লাটক আর গান করবেন লায়ক ভিলেন লাগবে না?
আমি লায়ক
ভিলেন এই খলনায়ক।
আরে চান্দা বাবু লায়ক হাঙ্গের ভোল্টার বাবু খল, তোরা যদি চল।
হে আমরা হন জয়পুর হাটের সোল, আমরা হন জয়পুর হাটের সোল, আমরা হন জয়পুর হাটের সোল।
ও দাদি চল। ও মুন্সি চল।
শেষমেশ জিয়াপতটা দিয়েই যায় নয়?
হ্যাঁ, জিয়াফত দিয়ে
আমাদের গোলটা তো মেলা।
আচ্ছা, আরে জিয়াপত তঙ্গক দেন যদি আসি নাগুর ভাগুর, ধপ্পাত করে খাও মারিয়া তোল মই একখান মাগুর।
আসো আসো।
আরে জিয়া পতঙ্গ দেন যদি আসে নাগুর ভাগুর, এ ঝপাত করে খাও মারিয়া তোর মই একখান মাগুর। আরে জিয়া পতঙ্গ দেন যদি আসে নাগুর ভাগুর, আরে ঝপাত করে খাও মারিয়া তোর মই একখান মাগুর।
জয়পুরের মানুষের গোলজা আছে।
আরে ডুমা কাল্লা তুঙ্গক দিয়ে আমরা খামো ঝোল, তোরা জলদি চল।
আমরা হন জয়পুরহাটের সোল।
ও মুন্সি চল,
আমরা হন জয়পুরহাটের সোল।
ও দাদা চল,
আমরা হন জয়পুরহাটের সোল।
ও দাদি চল,
আমরা হন জয়পুরহাটের সোল।
তোরা সকলে চল,
আমরা হন জয়পুরহাটের সোল।
আমরা হন জয়পুর হাটের সোল।
শহীদের কোনো আত্মপরিচয় দিতে গিয়ে আমরা কখনো কার্পণ্যবোধ যেন না করি। শহীদ কোনো কারো ব্যক্তিগত সম্পদ নয়। দেশের জন্য যারা শাহাদত বরণ করেন তারাই সমগ্র জাতির অহংকার। শহীদরা আমাদের চেতনায়, শহীদরা আমাদের প্রেরণায়, শহীদরা আমাদের জন্য রেখে গেছে এক উদ্দীপ্ত প্রেরণা। যে মায়ের বুক খালি হয়ে যায়, যে পিতার বুক খালি হয়ে যায়, সে পিতাই জানে, সে মাই জানে ছেলে হারার কি কষ্ট, কি যাতনা। ত্রিশ লক্ষ মানুষের আত্মদানের মধ্য দিয়ে এ দেশ আবারও প্রায় দেড় থেকে দুই হাজার মানুষের আত্মদানে আমাদের নতুন করে জেগে ওঠা। প্রতিদিন প্রতিনিয়ত শহীদরা আমাদেরকে ডেকে যায়, শহীদরা তাকিয়ে থাকে, জেগে থাকে। আমাদের চেতনায় শিরায় শিরায় শহীদের উদ্দাম ঝড়। সুপ্রিয় সুধী দর্শক, এবারে একটি শহীদি গান।
মা গো মা, ও মা, সাইদ ভাইয়ের মা, ও মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, বিশাল ভাইয়ের মা, সামির ভাইয়ের মা, ও নাফিজ ভাইয়ের মা, ফারহান ভাইয়ের মা, খোবাবে ভাইয়ের মা,
তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই আলোর জ্যোতি।
তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা।
সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, বিশাল ভাইয়ের মা, সামির ভাইয়ের মা ও নাফিজ ভাইয়ের মা, ফারহান ভাইয়ের মা, খোবাইব ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরায় আলোর জ্যোতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে খেলার সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে খেলার সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গোমরে মরে, তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গোমরে মরে। বুক ভেঙে যায় কান্না ফুরায় না, বুক ভেঙে যায় কান্না ফুরায় না। সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, বিশাল ভাইয়ের মা, সামির ভাইয়ের মা ও নাফিজ ভাইয়ের মা, ফারহান ভাইয়ের মা ও বাইব ভাইয়ের মা।
শুধু দর্শক শ্রোতা, এই পরিবেশনার মধ্য দিয়ে উদ্ভাবন সাহিত্য সাংস্কৃতিক সংসদ আক্কেলপুর, জয়পুরহাট, পাঁচবিবি, ক্ষেতলাল, কালাইয়ের ঐতিহ্যবাহী সংগঠনের পরিবেশনা এখানেই শেষ করা হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, আমরা আমাদের দেশকে ভালোবাসবো। প্রত্যেক দিন অন্ততপক্ষে একটি করে ভালো কাজ আমরা করব। প্রত্যেক দিন।